হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো মোহনবাগানের ম্যাচ নিয়ে, যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে কষ্টার্জিত জয়, আইএসএলের লিগ শিল্ডের লড়াইয়ে টিকে থাকলো মোহনবাগান। আইএসএলে শনিবার পাঞ্জাব এফসিকে এক শূন্য গোলে হারিয়ে লিগ শিল্ডের লড়াইয়ে নিজেদেরকে বাঁচিয়ে রাখলো মোহনবাগান। ম্যাচের একমাত্র গোলদাতা হলেন দিমিত্রি পেতাতস। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, মোহনবাগান আজ শনিবার পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নেমেছিল, যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে কষ্টার্জিতভাবে হলেও জয় ছিনিয়ে নিয়েছে। এখন তারা দ্বিতীয় পয়েন্টে উঠে এসেছে লিগ শিল্ডে। তো বন্ধুরা, আইএসএলে শনিবার পাঞ্জাব এফসিকে এক শূন্য গোলে হারিয়ে লিগ শিল্ডের লড়াই নিজেদেরকে বাঁচিয়ে রাখলো মোহনবাগান। ম্যাচের একমাত্র গোলদাতা দিমিত্রি পেতাতস। তবে অ্যান্তোলস লোপেস হাবাসহীন মোহনবাগানের খেলা দেখে অনেকেই খুশি হননি। পাঞ্জাব ঠিক মতো সুযোগ কাজে লাগাতে পারলে এ ম্যাচ জেতার কথা নয় মোহনবাগানের। তারাও নিজেরা অনেক সুযোগ নষ্ট করেছে। কোনো মতে ম্যাচ জিতেছে সবুজ মেরুন। আইএসএলের পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলো মোহনবাগান। কুড়ি ম্যাচে তাদের পয়েন্ট বিয়াল্লিশ। শীর্ষে থাকা মুম্বাই সিটিকে সময় সংখ্যক ম্যাচে পয়েন্ট চুয়াল্লিশ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।